ট্রেনটা কখন আসবে? খানিকক্ষণ পরই ট্রেন চলে আসবে। তুমি কোথায় যাচ্ছ বুবিল? কে কে যাচ্ছ? দাদাভাইও যাচ্ছে? দাদাভাই, আমরা কোথায় যাচ্ছি?
মাইয়া বাড়ি।
তোমার ভালো লাগছে? তোমার ভালো লাগছে? তুমি কোথায় গেছিলে আজকে?
পড়তে গেছি।
আর তারপরে?
ক্রিকেটে গেছি।
আর এখন?
মাইয়া বাড়ি যাবো।
ওকে, আর তুমি কোথায় যাবে? তোমার আনন্দ হচ্ছে বুবিল? কেমন আনন্দ হচ্ছে? এরকম আনন্দ হচ্ছে। তারপরে ট্রেনে করে যাব, মানিয়া আমাদের নিতে আসবে, তাই না বুবিল? ওখানে গিয়ে কি করবে তুমি মানিয়াদের বাড়িতে গিয়ে?
খেলবো।
আর কি করবে? আর কি করবে বলো? ওই দেখো, দেখেছো? আমি তোমাকে বলি না, এই ছেলে ধরা আছে। দেখেছো? আমরা আবার মানিয়াদের বাড়ি যাচ্ছি। তুমি খুশি হয়েছো বুবিল? কত খুশি হয়েছো? অনেক খুশি। ওই অ্যানাউন্স হচ্ছে এবার। ওই দেখো।